আপনার সাংবাদিকদের সাথে প্রেস কনফারেন্স করতে হচ্ছে। বিষয়টা হলো ধরো, খোঁজো এবং ফেরত পাঠাও। পাকিস্তানি নাগরিকদের চিহ্নিত করে তাদেরকে ফেরত পাকিস্তানে ফেরত পাঠানোর দাবিতে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ প্রদেশের নির্দেশে বারাসাত সাংগঠনিক জেলায় আজকে এই প্রেস কনফারেন্স। আমরা সবাই অবগত আছি যে গত বাইশে এপ্রিল কাশ্মীরের পহেলগাঁওয়ে পাকিস্তানি জঙ্গিদের দ্বারা যে ছাব্বিশ জন নিরীহ ভারতীয়দের হত্যা করা হয়েছে, সেই হত্যার প্রতিবাদে বিদেশি নাগরিকদের যে ভিসা সংক্রান্ত আইন আছে সেই অনুযায়ী গৃহ মন্ত্রণালয় থেকে গৃহ মন্ত্রণালয় থেকে একটা নির্দেশ জারি করা হয়েছে। পাকিস্তান থেকে যারা ভিসা নিয়ে ভারতবর্ষে এসেছিলেন তাদেরকে অতি দ্রুত উনত্রিশে এপ্রিলের মধ্যে ভারত ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। এই মর্মে গৃহ মন্ত্রণালয় থেকে আমরা দেশের সমস্ত রাজ্যপাল, সব রাজ্যপাল এবং মুখ্যমন্ত্রীদের নির্দেশ দেওয়া হয়েছে তাদেরকে চিহ্নিত করে আইনি ব্যবস্থা গ্রহণ করার জন্য। এই প্রতিবাদের জন্য ভারত সরকার পাকিস্তানে সে সিন্ধু জলবন্টন চুক্তি সেটা স্থগিত রেখেছেন এবং পাকিস্তানের সাথে সমস্ত রকম দ্বিপাক্ষিক এবং কূটনৈতিক সম্পর্ক কমিয়ে দিয়েছে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী, আমাদের আদরণীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজি ভারতীয় সেনাদের একশো চল্লিশ কোটি ভারতবাসী সুরক্ষার জন্য যে কোনো রকম ব্যবস্থা নেওয়ার যে স্বাধীনতা, ফ্রি হ্যান্ড, সেটা আমাদের সেনাদের দিয়ে দেওয়া হয়েছে। ভারতের সরকার এই ব্যাপারে কোনো রকম মানে একেবারে জিরো টলারেন্স পাকিস্তানের উপরে ব্যবস্থা নেওয়ার জন্য এবং এই হত্যার প্রতিবাদে ওদের উচিত শিক্ষা দেওয়ার জন্য আমাদের সেনাদের নির্দেশ দেওয়া হয়েছে। এই মর্মে পাকিস্তান থেকে যারা ভিসা নিয়ে এসেছিলেন তাদের যাদের ভিসা এক্সপায়ার হয়ে গেছে বা যারা কোনো রকমের ডকুমেন্টস মানে সঠিক ডকুমেন্টস ছাড়া ভারতবর্ষে যদি থেকে থাকে তাদেরকে ভারতের সার্বভৌমত্ব এবং আন্তর্জাতিক সুরক্ষার জন্য অতি সত্বর ভারত থেকে বিতাড়িত করার নির্দেশ সমস্ত রাজ্যের আপনার মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালকে ভারত সরকার সেই নির্দেশ দিয়েছে। এই পুরো ব্যাপারটাই ছিল, এই বিষয়টা আপনাদের কাছে রাখাই ছিল আজকের এই প্রেস কনফারেন্সের মূল বক্তব্য।
যেটা আপনাদের মাধ্যমে এটা জানিয়ে দেওয়া হলো। এটা আমাদের সমস্ত জেলাতে, ইভেন সমস্ত রাজ্যের সমস্ত জেলাতে এই প্রেস কনফারেন্স হচ্ছে। এটুকু বিষয় ছিল আজকে আপনাদের কাছে রাখা। আর আরেকটা জিনিস জানিয়ে রাখি, এই দাবিতে আমাদের আগামীকাল আগামীকাল আমাদের ডিএম অফিসের সামনে একটা ধর্ণা অবস্থান আছে দুপুর বারোটা থেকে বিকেল চারটে। এই সূচনাটা আপনাদেরকে দিয়ে দেবো।
শুধু কি পাকিস্তানি, বাংলাদেশি অনুপ্রবেশকারীরাও তো রয়েছে, তাদের বিষয়ে কি ভাববেন?
দেখুন, এখন যেটা নির্দেশ এসছে, মানে আমাদের যেটা নির্দেশ এসছে পাকিস্তানের এটা নিয়ে কালকে মানে আজকে প্রেস কনফারেন্স এবং আগামীকাল ধর্ণা অবস্থান, শুধুমাত্র পাকিস্তানিদের খোঁজ, ধরা এবং ফেরত পাঠানো,
আছে।
ওটা তো আছে।
প্রায় দু সপ্তাহ অতিক্রান্ত হতে চললো, বিরোধীরা যেটা দাবি করছে, সারা ভারত গর্জন দিচ্ছে যে প্রত্যাখ্যান, যে অ্যাটাক হয়েছে আমাদের উপর, তার একটা প্রতিবাদ যাতে হয়, পাকিস্তানের উপরে যেন একটা আঘাত আনা হয়, কিন্তু এখনো কোনো সরকার এখনো কোনো স্টেপ নেয়নি।
একটু ধৈর্য ধরুন, দেখেন না কি করে, এর আগে তো দেখিয়ে দিয়েছে, আবার দেখুন কি করে, একটু ধৈর্য ধরুন। আপনারা সবাই, আমরা ভারতবাসী অবশ্যই আমাদের ভেতরে ফুটছে সবাই, সরকারের উপর আস্থা আছে, একশো চল্লিশ কোটি ভারতবাসী সরকারের উপর আস্থা আছে। দেখুন সরকার কি ব্যবস্থা নেয়।
বিরোধীরা দাবি করছে বিজেপি এটাকে নিয়ে রাজনীতি করছে।
দাদা, এখানে রাজনীতি করার কি আছে? ছাব্বিশ জন ইয়েতে ছাব্বিশটা নিরীহ মানুষকে মেরেছে, তো এটা এখানে রাজনীতি করার কি আছে? এর ব্যবস্থা নেবে না? এ কি আগের ভারত নেই তো? এটা তো কংগ্রেসের ভারত নেই, এটা নরেন্দ্র মোদীজির নেতৃত্বে বিজেপি গভর্নমেন্টের সরকার চলছে। একটু ধৈর্য ধরুন, ব্যবস্থা অবশ্যই। আরে দেশের ভেতরে রাজনীতি, রাজনীতি তো চলবে, দেশের জনগণের প্রাণ নিয়ে গেছে, এর মধ্যে রাজনীতি আসবে কোথা থেকে? এটা তো সরকার ব্যবস্থা নেবে, সঠিক সিদ্ধান্ত সঠিক সময়ে নিয়ে নেবে।
কাটলাম।
আর কিছু আছে কারণ?
হ্যাঁ, একটু বসুন আপনারা, কাট শট করাতে। এই কাট শট কিন্তু যে যার মতো করো, ওটা করছি আমি।
এই কাটছাট করলি
সেটা একটা ধরা গিয়ে কাট শট।
আমার আমার বদ্দারা সব পেছনে,
এই এই সঞ্জীব এদিকে।
দাঁড়াও
আমাদের তাই
হ্যাঁ আমার বদ্দারা সব পেছনে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ভাই বোন লড়াই করালো, বোন লড়াই করালো, সবগুলো পিছনে
বসে আছে। হ্যাঁ।
আরে সবাই রয়েছে মানে সবাই করে।
না না, সেটা আমি বলছি না। আমি তোরা তোমরা বেশ ভালোই প্রশ্ন করতে শিখে গেছো, তো ভালো করলো, আমি তাই ভাবলাম। চেয়ারটা ডিস্টার্ব হচ্ছে না, এই এই চেয়ারে বসলে ভালো হবে।
বারবার ও বসছে সরে যাচ্ছে।
না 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 না, ভাতটা কিন্তু দেবো না বলে রাখলাম। ভাতটা দিলাম না। আর ওগুলো কেটে নে, ক্লোজ ক্লোজ এনে হিন্দিতে বলতে হবে।
হিন্দিতে পারবে না?
হিন্দি কি আছে?
এই একটু সামনেটা ছাড়, এই একটু সামনেটা ছাড়।
আরে না,
এই বিক্রম একটু মুখটা সরা, ফোনটা নাও, ফোনটা ফোনটা। এই মিলু একটু শর্ট করে নে, ফোন ক্লোজ করে
আমার ফোন
প্রথম দিন থেকে লাগাতে
ক্লোজ করে ছবি করে নে। কোনটা? নোবেল।
ওই ইয়েটা তারাটা দে, তারাটা দে, তারাটা দে, পাশেরটা দে, পাশে
সবার
কে না কি করছিস তুই?
চব্বিশ টিভি গান
বাংলার রিয়াকশন নেই, বাংলার রিয়াকশন।
লেন্স বললো না, কদম্বগাছি এলাকা, ওখানে হচ্ছে সাদাবেড়িয়া একটা এলাকা আছে যেখানে দীর্ঘদিন মানুষ জল পাচ্ছে না। দু বছর আগে জল প্রকল্পের কাজ শুরু হয়, এখনো অবধি সেই কাজ চলছে, এলাকার মানুষ কোনো জল পাচ্ছে না, তাদেরকে জল কিনে খেতে হয়। টাইম কলের লাইন আছে, মাঝে মাঝে জল আসে, কিন্তু সেখানে আয়রন ভর্তি।
কালকে তো বলেছে, কালকে তো বলেছে।
হ্যাঁ, কবে?
না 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 না, এটা আলাদা, এটা আলাদা, ওইটা না।
দুদিন আগে। আরে এটা না বলে দিয়েছি।
হ্যাঁ, ওইটা ওই পার্টটা আলাদা,
হ্যাঁ, ওটা ওটা আলাদা।
না না, জল কদম গাছি জলের এটা তো,
এবার
ওইটা একটা আলাদা ছিল, এটা আলাদা গ্রাম।
এবার এবার হচ্ছে আজকে তারা এতটাই ক্ষোভ বিক্ষোভের নামে রাস্তা অবরোধ করে, তাদের দাবি এই মুহূর্তে অবিলম্বে তাদের এলাকায় জল দিতে হবে।
সে ট্যাঙ্কি করে জল দেওয়ার ব্যবস্থা করতে হবে,
এই বিষয়
বলে দাও, বলে দাও।
এটা আজকে হয়েছে, একটু আগে আমরা সেখানে যাবো।
জল না পেলে লোক রাস্তায়
আর ওখান থেকে করেছে, আবার তোমার কাছে আসতে, ওই জন্য এখন থেকে করে নি।
ঠিক আছে না, করে না। ওটা বলা আছে তো, জল না পেলে লোক রাস্তায় নামে জল দিতে পারছে না। আমরা কালকে থেকে বলেছি ট্যাঙ্কি রেখে জল দেওয়ার কথা, কেন দিচ্ছে?
হ্যাঁ
এটা ঢোকাচ্ছিস কেন?
হ্যাঁ।
এই সবাই চুপ করবে।
এই একটা কথা বলে, একটা দিচ্ছে, দরজাটা বন্ধ কর, সাউন্ড আসবে।
এটা কোন যেটা ইয়ে জলপ্রকল্প শিলান্যাস করেছে দু বছর আগে কাকলি দেবী, সেটা তো হ্যাঁ শিলান্যাস করেছিল তো, তার আগে দিয়েছিল।
হ্যাঁ, কাকুলি দিয়ে ওখানে শিলান্যাস করেছিল। হ্যাঁ, তুমি বাইট দিয়েছিলে, তার তার আগে দিয়েছিলে। হ্যাঁ, সেটা হয়ে গেছে অলরেডি, তিন দিনের খবর হয়ে গেছে।
আজকে রাস্তা অবরোধ করেছে, সেই পরিস্থিতি তোমার, সেই ব্যবস্থা তোমার বলতে
আজকে রাস্তা অবরোধ করেছে, বিক্ষোভ দেখিয়েছে, তাদের দাবি অবিলম্বে জল দিতে হবে। বাংলায় করছে, আসবে না, হিন্দি পারবে না।
করতে হবে। সরকার করেন, লোক তো রাস্তায় আসবে, প্রয়োজন লোক দিয়ে এমপির বাড়ি ঘেরাও করবে, জল না পেলে মানুষ কি না করতে পারে, সেটাই বল। কি বললাম ভুলি না, ঠিক আছে তো?
যাবো।
মৌলিক প্রয়োজনীয় জল, জল না ছাড়া মানুষ বাঁচতে পারে না। জল জীবন, এই গরমে মানুষ বাঁচছে না, জল দেবেন না আমাকে, রাহুলের বাড়িতে চলে যাবে তো রাহুল, আমরা এমপির বাড়ি ঘেরাও করবো।
কে ঢোকালো রে আমাদের
যা না।
দাঁড়াও, এই ঘন্টাকে অসুবিধা হচ্ছে, তুই আগিয়ে আসো, আগিয়ে আসো,
জনসাধারণের সরকার ব্যর্থ, সরকার ব্যর্থ। এই সময়কে দিস আপনার।
দাদা, কদম্বগাছি এলাকায় দীর্ঘদিন মানুষ জল পাচ্ছে না, প্রায় দু বছর তাদেরকে জল কিনে খেতে হয়। আজকে তারা ফের রাস্তায় নামে বিক্ষোভ দেখায়, তাদের দাবি অবিলম্বে এলাকায় জল দিতে হবে। এই তীব্র গরমে এরকম একটা পরিস্থিতি।
পশ্চিমবঙ্গের সর্বত্র চারদিকেই তো শুধু হাহাকার হাহাকার। আপনি যেদিকে চাকান, চাকরির ক্ষেত্রে দেখেন সেখানে হাহাকার, আপনি চিকিৎসার ক্ষেত্রে যান সেখানেও হাহাকার, আপনি জলের জন্য হাহাকার। দেখুন, যেটা ইয়ে করলাম কদম্বগাছির ব্যাপারটা শুনলাম নাকি আমাদের মাননীয়া আমাদের বারাসাতের সাংসদ কাকলি দেবী উনি দু বছর আগে এই জল প্রকল্পের শিলান্যাস করে গেছে। খুব ভালো কথা, শিলান্যাস তো ওদের ওনাদের পার্টির একটা পরম্পরা, যার অনুপ্রেরণায় ওনাদের দলটা সরকারটা চলছে, সেই দিদিমণি মানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, উনি সরকারে আসার পর থেকে যতগুলো শিলান্যাস করেছিলেন তার যদি ফিফটি পার্সেন্টও যদি সেগুলো বাস্তবে রূপান্তরিত হতো তাহলে পশ্চিমবঙ্গের হাল আজকে কোথা থেকে কোথায় চলে যেত। এবার এটা হলো পুরোটাই ওনাদের লোক দেখানো ইয়ে, মামাটি মানুষের স্লোগান দিয়ে এসেছিলেন না, মারা আজকে কাঁদছে, সেটা আপনি সন্দেশখালী বলুন, মুর্শিদাবাদ বলুন, বাংলার সর্বস্তরে মায়েরা কাঁদছে, মাটি ফেটে চারদিকে চৌচির হয়ে গেছে, আর মানুষ মানুষ তো হাহাকারে ভুগছে। তাই এটা নিয়ে জল মানুষের বাঁচার জন্য জলটা জন্ম, জলই জীবন, জলের অপর নাম জীবন, এটা আমরা সবাই জানি। জল ছাড়া মানুষ বাঁচতে পারে না। সেখানে দাঁড়িয়ে যদি জল না পায় মানুষ কী করবে? রাস্তাতে বেরিয়ে আসবে। এটা সরকারের নৈতিক দায়িত্ব যে মানুষের এই জলের ব্যবস্থা করা, কিন্তু সেই সরকার ব্যাপারে উদাসীন। সরকারের তো এদের তো মানুষের জন্য কোনো কাজ করার ইয়ে নেই, এরা শুধুমাত্র নিজেদের পকেট কীভাবে ভরবে তার জন্য কাজ করে যাচ্ছে, মানুষের নিয়ে এদের চিন্তা ভাবনা ছিল না। তাই আজকের এই জলের হাহাকার, মানুষরা অবশ্যই এর ব্যবস্থা করবে। দরকার হলে আমাদের সাংসদের বাড়ি তো খুব বেশি দূরে না, কদম্বগাছি থেকে খুব বেশি দূরে না, চলে যাক ওনার বাড়ির কাছে। আর এর জবাব মানুষ দেবে। ছাব্বিশে বাংলার জনগণ এর জবাব দেবে। অনেক হয়েছে এই ভাওতা দিয়ে পশ্চিমবঙ্গের মানুষকে অনেক বোকা বানিয়ে রেখেছে, আর মানুষ পারবে না। তার উপযুক্ত জবাবটা আপনার আগামী ছাব্বিশে নির্বাচনে দিতে হবে।